বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে নতুন একটা সেটিং সম্পর্কে আপনাদেরকে বলে দিব। আর এই সেটিংটা হলো ফেসবুক messanger এর সেটিং। তো আজকে এই সেটিং সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিব। এই সেটিংটা মানে আপনি যদি কারোর সাথে কথা বলেন আর আপনি যদি চান এই আইডিটা অন্য কেউ না দেখুক, তাহলে আপনি এই আইডিটা হিডেন করে রাখতে পারবেন। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব মানে আপনি এই আইডিটা লুকিয়ে রাখতে পারবেন এবং কোথা থেকে আপনি আবার এই আইডিটা সামনে আসবেন। যদি মনে করেন যে আপনি কারোর সাথে কথা বলেন, আপনি চান যে কোনো মানুষ আপনার messenger চেক করলে এই আইডিটা না পাক, তাহলে আপনি আইডিটা লুকিয়ে রাখতে পারবেন। তারপর আবার ওই মানুষটা যখন আপনার আইডিটা চেক করবে ওই সময় ওই মানুষটা এটা পাবে না, ঠিক আছে? তো ওই যখন চলে যাবে তখন আবার আপনি এটা দেখতে পারবেন। তো আজকে আমার আমি আমার এই ফুল ভিডিওর মধ্যে এটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন ওইটা হলো অবশ্যই ডাটা কানেকশন করে নেবেন মোবাইলের মধ্যে। তারপর আপনারা যে কাজটা করবেন ওইটা হলো আপনারা ফেসবুকের মধ্যে ক্লিক করে দেবেন। ফেসবুকের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখন আপনারা যে কাজটা করবেন ওইটা হলো এখানে দেখেন যে messanger এর যে অপশনটা আছে তিন নাম্বার অপশন, আপনারা messanger এ তিন নাম্বার অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। messanger এ তিন নাম্বার অপশনের মধ্যে ক্লিক করার পর এখন আপনাদেরকে আমি বলবো যে আপনারা কীভাবে এই কাজটা করবেন। তো সবার প্রথমে মনে করেন যে আপনি কারোর সাথে কথা বলেন, আপনি চান না যে কেউ যদি আপনার মোবাইলটা চেক দেয় তাহলে ওই ব্যক্তিটা যেন এই আইডিটা না পায়, তাহলে আপনি কিভাবে ওই আইডিটা লুকাবেন আমি এটা আজকে আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি আপাতত একটা আইডি, যে কোনো একটা আইডি আপনাদেরকে দেখাইতেছি। তো এইটা দেখেন যে এমডি আতাউর লেখা আছে। তো আমি আইডিটা এখন লুকাবো। তো কীভাবে লুকাবো, আইডিটার মধ্যে আমি ক্লিক করে ধরে রাখবো, আপনারা আইডিটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন, ঠিক আছে? আইডিটার দিকে খুবই মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। এখানে দেখেন যে লেখা আছে এমডি আতাউর, ঠিক আছে? তো আইডিটা আমি এখন লুকাবো। ধরেন যে আমি চাই না আইডিটা অন্য কেউ দেখুক, তো আমি আইডিটা লুকাবো। তো লুকানোর জন্য আইডিটার মধ্যে আমি ক্লিক করে ধরে রাখবো, আপনারাও ক্লিক করে ধরে রাখবেন। তো এখন আপনারা যে কাজটা করবেন ওইটা হলো এখানে দেখেন যে মিউটের নিচে যে অপশনটা আছে, দেখেন যে মিউটের নিচে যে অপশনটা আছে এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এটা হলো মিউট, দ্বিতীয় নম্বর অপশন। তৃতীয় নম্বর যে অপশনটা আছে না, এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আইডিটা এখান থেকে চলে গিয়েছে। এখানে কিন্তু এমডি আতাউর যে আইডিটা ছিল এটা কিন্তু এখানে নাই। তো আইডিটা কোথায় গিয়েছে এটা হয়তো অনেকে চিন্তা করতেছেন যে আইডিটা কোথায় কোথায়। তো আইডিটা এখন কোথা থেকে পাবেন এটা আমি দেখিয়ে দিব, ঠিক আছে? তো এই আইডিটা পাওয়ার জন্য উপরে দেখেন যে সেটিং অপশন আছে, আপনারা সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর এখন দেখেন যে এখানে চার নাম্বার যে অপশনটা আছে মেসেজ রিপোস্টের নিচে যে অপশনটা আসে এই অপশনের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। অপশনের মধ্যে ক্লিক করার পর ওই যে এখানে দেখেন যে এমডি আতাউর লেখা আছে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা ইচ্ছা করলে মেসেজ করতে পারবেন, ঠিক আছে? তো আবার যদি আপনারা চান যে আইডিটা আপনারা বাহিরে নেবেন, তো কীভাবে নেবেন, আপনারা সেটিংসের মধ্যে ক্লিক করে এটার মধ্যে ক্লিক করে তারপর এখানে ধরে রাখবেন। আইডিটার মধ্যে ধরে রাখার পর এখানে দেখেন যে তিন নাম্বার যে অপশনটা আছে না, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আইডিটা আবার জায়গা মতো চলে যাবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন যে এমডি আতাউর আইডিটা কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর এরকম করে আপনারা আইডিটা যে কোনো আইডি এরকম করে আপনারা লুকাতে পারবেন। তো অবশ্যই আমাকে একটা লাইক, একটা কমেন্ট করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কি ভিডিও বানাবো ওই বিষয়ে আপনারা কমেন্ট করে যাবেন। দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ওকে বাই।